বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি জমজম সুইস লোন কালেকশন, যেগুলো হচ্ছে একেবারে রেগুলার বা কমফোর্টেবল একটা কালেকশন থাকবে রেগুলার ইউজের জন্য। অফিস বা আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য হচ্ছে এগুলো কোচিংয়ের জন্য বেস্ট একটা কালেকশন, খুবই কমফোর্টেবল জমজম সুইস লোন কালেকশন থাকবে। টোটাল 10 থেকে 12টা ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের বাম পাশে যে নাম্বারটা দেওয়া আছে 01631, সেই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট সাইজে। তো এটা হচ্ছে একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ডিজাইনটা সম্পূর্ণ আপনারা এটা পেয়ে যাচ্ছেন। একেবারে কালারটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন টিয়া কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন থাকবে। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা, 5.5 হাত সাইজের একটা দোপাট্টা থাকবে। আর সালোয়ারটার কাপড় থাকবে 2.5 গজের। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা এগুলো নিতে পারবেন 64 জেলায়। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার। আর এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারে বেস্ট প্রাইসে। তো আপনারা যারা ঢাকার বাইরে আছেন 64 জেলায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো ঢাকার বাইরে পারচেসের নিয়মটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। ঢাকার বাইরে আপনারা এগুলো পারচেস করতে পারবেন, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে আপনি যত পিস নেন দেওয়া যাবে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা এগুলো পারচেস করতে পারবেন সে কোনো এলাকায়, যে কোনো ইউনিয়ন বা থানায়। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলোর ডিজাইনের প্রাইস আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি। যারা হচ্ছে সর্বনিম্ন 3 পিস আমাদের থেকে পারচেস করবেন, 1 2 3 পিস একসাথে যারা নেবেন তাদের জন্য প্রাইস হবে মাত্র 1050 টাকা করে পার পিস। আর যারা হচ্ছে সিঙ্গেল নেবেন, 1 পিস 2 পিস সিঙ্গেল নেবেন তাদের জন্য 100 টাকা অ্যাড হবে। আমরা আবারও বলে দিচ্ছি, যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য 100 টাকা অ্যাড হবে। আর যারা একসাথে 3 পিস নেবেন তারা 1050 করে পেয়ে যাবেন, 1050 টাকা পার পিস। খেয়াল করে দেখবেন, তিনটা নিলে এই প্রাইস আর একটা দুইটা নিলে এই প্রাইস। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে যেটা নাম্বার দেওয়া আছে বাম পাশে, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন 01। তো দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার একটা কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে। আর এটারও প্রাইস কিন্তু সেম, 1 পিস 2 পিস নিলে 1150, আর যারা একসাথে 3 পিস নেবেন 1050 করে পেয়ে যাবেন পার পিস। তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, সম্পূর্ণ 100% কালার গ্যারান্টি থাকবে। কালারের দিক থেকে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না, 100% কালার গ্যারান্টি। প্রত্যেকটা কালার ডিজাইন একেবারেই অথেন্টিক, একেবারেই authentic colour, authentic design. Price আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইসে।
আর সিঙ্গেল নিলে 1150। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। চলে যাব পরবর্তী কালারে। ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে আরও একটি ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। কালারটা কিন্তু মাশাআল্লাহ একেবারেই ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইসে। সর্বনিম্ন 3 পিস যদি পারচেস করেন 1050 করে পাবেন। যারা 1 পিস 2 পিস খুচরা নেবেন রেগুলার ইউজের জন্য তাদের 1150 টাকা প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল একটা দোপাট্টা থাকবে, 5.5 হাত সাইজের, 5.5 হাত সাইজের একটা দোপাট্টা কিন্তু আপনারা এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাবেন। প্রাইসগুলো ফিক্স থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না। আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। লাস্ট যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আরও কালার ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইনই দেখাবো আপনাদেরকে, এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইনই দেখাবো। প্রাইসও ফিক্সড থাকবে, প্রাইস ফিক্সড, 100% ফিক্সড। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা। যারা ঢাকার বাইরে নেবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, 64 জেলা থেকে, বিভিন্ন ধরনের থানা থেকে, ইউনিয়ন গ্রাম থেকে, প্রাইস অনলি 1050 টাকা হোলসেল প্রাইস, 1150 টাকা খুচরা প্রাইস। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরও বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, আমরা আপনাদেরকে আরও আরও কালার দিতে পারবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।